প্রিয় প্রশিক্ষণার্থী, আসসালামু আলাইকুম। ১ নম্বর কম্পিউটার ট্রেনিং ক্লাসে আপনাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। মূল ক্লাসে আপনি শিখবেন কম্পিউটার যন্ত্রাংশের পরিচিতি, কম্পিউটার চালু ও বন্ধ করার নিয়ম, কিবোর্ডে হাত রেখে ৮টি অক্ষর কিভাবে টাইপ করবেন, ক্লাসটির ব্যবহার প্রয়োগ, কম্পিউটার চালু ও বন্ধ করা, কম্পিউটার যন্ত্রাংশের নাম, ইনপুট ও আউটপুট যন্ত্র এবং ৮টি আঙ্গুল দিয়ে কোন কোন অক্ষরগুলো টাইপ করা হয় তা টাইপ করে দেখাতে পারবেন। আমরা শুরুতেই কম্পিউটার যন্ত্রাংশ পরিচিতি দেখে নেব। প্রথমে দেখব PC, personal computer. Personal computer মূলত চারটি অংশ দিয়ে গঠিত, যে চারটি অংশ ছাড়া কম্পিউটার অকার্যকর। আমি সরাসরি ট্রেনিং বইতে চলে যাচ্ছি। আমাদের ট্রেনিং বইতে পিসির একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পার্সোনাল কম্পিউটার। ডেস্কটপ কম্পিউটারে মূলত চারটি অংশ রয়েছে, সেই চারটি অংশ ছাড়া কম্পিউটার অকার্যকর। মনিটর, আউটপুট যন্ত্র, CPU central processing unit, keyboard input যন্ত্র, মাউস ইনপুট যন্ত্র। কম্পিউটারের সাথে সংযুক্ত দুটি বিশেষ যন্ত্র, প্রিন্টার আউটপুট যন্ত্র, স্পিকার আউটপুট যন্ত্র। তারপর আমাদের বইতে ২ নম্বরে দেখানো হয়েছে কম্পিউটার চালু ও বন্ধ করার নিয়ম। কম্পিউটার চালু করার জন্য প্রথমে দেখতে হবে বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে কিনা। তারপর সিপিইউ এর পাওয়ার বাটন চাপলে মনিটরে বিভিন্ন তথ্য দেখিয়ে ডেস্কটপ আসবে। কম্পিউটার বন্ধ করার নিয়ম। কম্পিউটার বন্ধ করার জন্য ডেস্কটপ এর স্টার্ট বাটন ক্লিক করে পাওয়ার বাটন ক্লিক করে শাটডাউনে ক্লিক করতে হবে, তাহলে বন্ধ হয়ে যাবে। তারপরে ৩ নম্বরে দেখানো হয়েছে কিবোর্ডে হাত রেখে ৮টি অক্ষর ASDFJKL semicolon type করুন। আমরা মূলত ইংরেজি টাইপ করার জন্য টাইপিং মাস্টার প্রো ব্যবহার করি। টাইপিং মাস্টারে 1 থেকে 12 পর্যন্ত লেসন আকারে প্রত্যেকটা অক্ষর বিভক্ত করা আছে। সেই টাইপিং মাস্টার যদি আপনারা ডেস্কটপে সেট আপ করে নিয়ে টাইপ করেন, তাহলে সীমিত সময়ের মধ্যে খুবই দ্রুত সময়ে ইংরেজি প্রত্যেকটা অক্ষর মুখস্থ করে নিতে পারবেন এবং খুব সহজেই বাংলা ইংরেজি এবং ইংরেজি টাইপিংয়ে স্পিডে খুব সুন্দরভাবে লেখালেখির কাজ করতে পারবেন। টাইপিং মাস্টার আপনারা কিভাবে কম্পিউটারে ইনস্টল করবেন সেটা আমি আপনাদের শুরুতেই দেখাবো। সরাসরি নেটে চলে যাবেন। নেটে যাওয়ার পরে সার্চ অপশনে লিখবেন, আমি ক্রোমে ঢুকছি, ক্রোমে যা সার্চ অপশনে লিখবেন typing master pro, typing master pro download. যাওয়ার পরে টাইপিং মাস্টার প্রো উইথ ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডাউনলোডে যদি আবার ক্লিক করেন তাহলে ডাউনলোড হবে এবং ইনস্টল করে নেবেন। ডাউনলোড দিয়ে ইনস্টল করার পরে আমাদের এখানে ইনস্টল করাই আছে, আমি ইনস্টল আর করলাম না। এই যে টাইপিং মাস্টার প্রোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে, সরি শুরু থেকে দেখাই, টাইপিং মাস্টার প্রোতে যাবেন। যাওয়ার পরে একটা ইন্টার your name একটা নাম দিবেন। নাম দেওয়ার পরে ইন্টার দেওয়ার পরে 1.1-এ ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট। এখন আটটি আঙ্গুল কিভাবে রাখবেন কিবোর্ডে সেটা কিন্তু এই অ্যাপসে দেখাচ্ছে, আপনারা এইভাবে আঙ্গুলগুলো রাখবেন। তারপরে আবার নেক্সটে যাবেন। এখন 1.2-তে কিভাবে টাইপ করবেন সেটা সরাসরি দেখানো হচ্ছে। SDF JKL সমীকরণ, প্রত্যেকটা আঙ্গুলে কোন কোন অক্ষর আছে সেটা অবশ্যই মুখস্থ করে নেবেন। নেক্সটে যাবেন, যতবার মিনিট না আসবে ততবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে যখন মিনিট আসবে তখন আপনারা 8টা বাটনে 8টি আঙ্গুল রেখে টাইপ করবেন SDF JKL semicolon. বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে এ, আবার এ স্পেস, পরে আঙ্গুলে S S space D D space, তর্জনী আঙ্গুলে এফ এফ স্পেস, তারপরে ডান হাতের তর্জনী আঙ্গুলে J J space K K space I I space, কনিষ্ঠ আঙ্গুলে সেমিকোলন সেমিকোলন স্পেস। এইভাবে আপনারা 5 মিনিট টাইপ করেন। 5 মিনিট পর আবার নেক্সটে যান। নেক্সটে যাওয়ার পর 1.3, 1.4, 5, 6, 7 এইভাবে পর্যায়ক্রমে শেষ করবেন। শেষ করার পরে 2 নম্বর লিসনে যাবেন। 2 নম্বর লিসনে যাওয়ার পরে 2.1-এ যাবেন। যাওয়ার পরে উপরে একটা অক্ষর অ্যাড হবে। এই পর্যায়ক্রমে লিসন 1 থেকে 12 পর্যন্ত যদি আপনারা ঠিকঠাক মতে মনোযোগ সহকারে টাইপ করেন তাহলে আপনাদের প্রত্যেকটা ইংরেজি অক্ষর মুখস্থ হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে দূরত্বর সাথে ইংরেজি টাইপ করতে পারবেন।
আমি আবারও বইতে যাচ্ছি। আমাদের ট্রেনিং বইতে সেম সেরকমভাবেই দেখানো আছে এবং কোন আঙ্গুলে কয়টা করে অক্ষর আছে সেটা কিন্তু আঙ্গুলের উপর দিয়ে সুন্দরভাবে লেখা রাখা হয়েছে। আপনারা অবশ্যই কোন আঙ্গুলে কয়টা অক্ষর মুখস্থ করে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। আমাদের ট্রেনিং বইতে পূর্বজ্ঞান যাচাই যেটা দেখানো হয়েছে, প্রথম ক্লাসে কম্পিউটার বেসিক ও ইংরেজি বিষয় সম্পর্কে যে ধারণা আছে সেগুলো জেনে নেওয়া। কম্পিউটারের বাংলা অর্থ হিসাব যন্ত্র। বর্তমানে এই যন্ত্রের সাহায্যে প্রায় সকল কাজেই সহজে ও নির্ভুলভাবে অল্প সময়ের মধ্যে করে নেওয়া যাচ্ছে। শর্টকাটে দেখানো হয়েছে নামলক এর কাজ অপশন অফ থাকলে সংখ্যাগুলো টাইপ বন্ধ থাকবে। কিবোর্ডের ডান পাশে 1 থেকে 9 সংখ্যাগুলো রয়েছে। নামলক বাটনে চাপলে এর উপর থাকা একটি লাইট নিভে যাবে বা অফ হয়ে যাবে। আবার চাপলে অন হয়ে যাবে। অন থাকলে সংখ্যা লেখা যাবে অথবা লেখা যাবে না। আপনারা যখন চাপ দিবেন, চাপ দিয়ে ট্রাই করার পরে তখন নিজেরাই বুঝতে পারবেন। বাড়ির কাজে দেখানো হয়েছে কম্পিউটার ট্রেনিং বই, হাইলাইটার পেন, ট্রেনিং ডায়েরি, কলম, ব্যাগ সঙ্গে রাখতে হবে। কম্পিউটার ট্রেনিং সঠিকভাবে এবং যথাযথ নিয়মে করতে চাইলে ট্রেনিং উপাদানগুলো অবশ্যই প্রয়োজন হবে। আপনারা বাড়িতেই যদি ট্রেনিং বইটা সুন্দরভাবে ফলো করেন এবং আমাদের নির্দেশনা অনুযায়ী যদি আপনি ক্লাসটি করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই সীমিত সময়ের মধ্যে কম্পিউটার সম্পর্কে যাবতীয় কাজ শিখতে পারবেন। আমাদের 1 নম্বর ক্লাসে কম্পিউটার পরিচিতি সহ 8টি অক্ষর কিভাবে টাইপ করবেন সেটা দেখানো হয়েছে। পরবর্তী ক্লাস আপনারা অবশ্যই সুন্দরভাবে ফলো করবেন এবং আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের 1 নম্বর কম্পিউটার ট্রেনিং ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।